আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার গ্রুপ, ফেসবুক, ইউটিউব এবং পেজের সকল দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে সব কিছু পরিবর্তন করার চেষ্টা আছে ইনশাআল্লাহ। যাবতীয় কাজ, ইন্টারনেটের যে কাজগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়ার যে ব্যক্তিগত যে কাজগুলো রয়েছে এবং যে মিডিয়ার যে কাজগুলো রয়েছে, এবং এই যে নিউজ চ্যানেল দেখতে পাচ্ছেন, E T V news, Darpan Bangla news twenty four channel, metro Bangla channel, অন্যান্য যেসব চ্যানেল আমরা রয়েছি, কর্ণফুলী টেলিভিশন, এরপরে আরও যেসব আমাদের পত্রিকা রয়েছে আর অন্যান্য সকল কিছুর কাজ এই দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ আপডেট করে ফেলছি আমরা। এবং কাজ আগের থেকে আরও দ্বিগুণ গতিতে পরিবর্তন করা হবে। এবং আমার যে বিজনেস গ্রুপগুলো রয়েছে, এই টেলিকম বিজনেস, অন্যান্য যে আদার্স যে বিজনেসগুলো রয়েছে, সবগুলো কি অনেক পরিবর্তন করে ইনশাআল্লাহ সামনের দিকে আগাবো। আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে দুই হাজার চব্বিশ সালের একটি ডায়েরি নিয়েছি, কারণ আমার এই সব কিছু এন্ট্রি করা লাগে, এন্ট্রির বাইরে কাজ করতে পারি না। তো চাইলে আপনারা এরকম ডায়েরি নিতে পারবেন। ডায়েরি নিলে এরকম সুন্দর একটা আপনারা মানচিত্র পাবেন, এরকম মানচিত্র আছে, আরও বিভিন্ন অনেক কিছুই আছে। এটা হচ্ছে আমার Darpan Bangla news twenty four চ্যানেলের আমার যে কার্ড, ভিজিটিং কার্ড, সেটা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এরকমের একটা ডায়েরি নিয়ে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যে বিজনেস গ্রুপ যেটা রয়েছে, এইচ এম বিজি যে বিজনেস যেটা রয়েছে সেটা হচ্ছে এটা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে কিনা দেখেন। এই বিজনেস গ্রুপের কাজ আরও দ্বিগুণ করতেছে আমরা। অনেক product, M X N modern herbal food limited, modern herbal group limited এবং আরও অন্যান্য যে আদার্স যে সাইটগুলো রয়েছে যেগুলো আমি বর্তমান পরিচালনা করতেছি, এগুলো আমরা বিভিন্ন জায়গায় মালামাল পাইকারি এবং খুচরা বিক্রি করছি এবং দেশের বিভিন্ন জায়গায় আমরা এগুলা হোম ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডার দিচ্ছে তাদেরকে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কিংবা যে কোনো কিছুর মাধ্যমে, আমরা লোকের মাধ্যমে হোক, আমরা সেটা তাদের কাছে পৌঁছে দিচ্ছি। চাইলে আপনারাও যদি যারা দেশ দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনেক ধরনের যে প্রোডাক্ট আছে মডার্ন হার্বালের প্রোডাক্ট, এগুলো নিতে পারবেন এবং অন্যান্য আদার্স বিভিন্ন সাইডের মাল আছে এগুলো নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বাড়াবো না, আজকে কথা এই পর্যন্ত স্টপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।